নমস্কার, আজকে কন্যা রাশির অনুষ্ঠান করব, কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশির ক্ষেত্রে আমি একটি কথা বলতে চলেছি যে আর দেরি নয়, সামনেই কিন্তু সমস্যা শেষ হচ্ছে, সময় ভালো আসছে, তৈরি হন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, বিষয়টাকে নিয়ে আমি যেটা বললাম সেটা তো অবশ্যই আলোচনা করব। তবে আরেকটি কথা প্রথমে বলে দিই যে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যত মানুষ আমার অনুষ্ঠান দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই ফেসবুকেতে আমার একটি পেজ রয়েছে অ্যাস্ট্রোলজার ananda shastri, সেই পেজটিকে অবশ্যই ফলো করুন এবং সেই পেজটির বিভিন্ন ভিডিও দেওয়া থাকবে, সেগুলো অবশ্যই দেখুন, আপনাদের ভালো লাগবে। এবং পেজটির মধ্যে আমি কিন্তু জ্যোতিষের বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে অনুষ্ঠান আপলোড করব এবং সেখানে আমি কিন্তু যাতে আপনারা ভালো থাকতে পারেন, যাতে আপনাদের সমস্যা শেষ হতে পারে, সমস্যা মুক্ত হতে পারেন আপনারা, এবং কিছু রেমেডিক্যাল বিষয় নিয়ে আমি সেখানে আলোচনা করব। এবং এই পেজটির সবথেকে বড় খাসিয়ত হচ্ছে কি, যে আমি সামনেই জানুয়ারি বা অথবা ফেব্রুয়ারি মাস থেকে আমি কিন্তু এই পেজেতে লাইভ আসবো এবং আপনাদের প্রত্যেক মানুষের জন্মছক বিচার করে একটি প্রশ্নের আমি উত্তর দেবো এবং সেখানে কি প্রতিকার করলে ভালো হবে সেই সমস্ত বিষয় নিয়ে বলবো। আপনারা অবশ্যই পেজটিকে ফলো করুন। তবে আজকে আমি যে অনুষ্ঠান করছি এটা astrottips চ্যানেলের মধ্যে করছি এবং আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমি তো বললামই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের অনুষ্ঠান খুব ইন্টারেস্টিং, কন্যা রাশির বিষয় নিয়ে অনুষ্ঠান। কন্যা রাশির অনুষ্ঠান হচ্ছে এটাই যে আর দেরি নয়, সময় শেষ, এবারে তৈরি হন, সময় কিন্তু ভালো আসছে। আমি জানি কন্যা রাশির মানুষেরা কিন্তু সত্যি অনেক সমস্যার মধ্যে ছিল বা আছেও এখন অবধি। কন্যা রাশির মানুষদের মধ্যে বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে যারা ব্যবসা করছে তাদের ব্যবসার মধ্যে মন্দা চলছে, যারা কাজকর্ম করছে কাজের ক্ষেত্রে অনেক বেশি সমস্যাও আসছে এবং কন্যা রাশির কিন্তু মাঝে মধ্যে কিছু ধার বাকি হয়ে যাচ্ছে। কন্যা রাশির মাঝে মধ্যে শারীরিক সমস্যা কিন্তু একটা ক্রিয়েট হচ্ছে এবং কন্যা রাশির দেখা যাচ্ছে পারিবারিক বেশ কিছু সমস্যাও কিন্তু আসছে এবং কন্যা রাশির মানুষদের কিন্তু অকারণে পয়সা খরচ হয়ে যাচ্ছে, তো পয়সা সেভাবে আর্ন হচ্ছে না। সব মিলিয়ে কন্যা রাশির মানুষরা কিন্তু ডিপ্রেস। তবে কন্যা রাশির মানুষদের মনের মধ্যে বারবার একটি প্রশ্ন আসছে যে এই দিন কবে শেষ হবে, কবে একটুখানি ভালো সময় আসবে। তো আমি সেখানে একটি কথাই বলবো, আর দেরি নয়, সময় শেষ হয়ে গেল, এবার কিন্তু ভালো সময় আসবেই আসবে। আপনি তৈরি হন, কারণ এবার যে সময় আসবে এই সময়টাকে আপনাকে ধরতেই হবে এবং কিছু করে দেখাতে হবে। তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, স্টেপ বাই স্টেপ আমি সব বিষয়গুলো বলবো। কন্যা রাশি, কন্যা রাশি বুধ প্রভাবিত রাশি। কন্যা রাশি কিন্তু বুধের মূল ত্রিকোণ, বুধের উচ্চক্ষেত্র, বুধের প্রচণ্ড গুণ কিন্তু কন্যা রাশির মধ্যে রয়েছে। এবং কন্যা রাশির মানুষ যারা হয় তারা ইন্টেলিজেন্ট তো অবশ্যই হয়, সুন্দর কথাবার্তা বলতে পারে এবং খুব বুদ্ধিমান প্রকৃতির হয় এবং অ্যাডভাইস রিলেটেড বিষয় নিয়ে এরা ভালো কাজ করলে সফল হয় এবং দেখা যায় বেশ কিছু জায়গায় কিন্তু এরা খুব ভালো পরামর্শদাতা হয়ে যায়। কন্যা রাশির মানুষরা কিন্তু একটু শান্ত প্রকৃতির, ঝুট ঝামেলার মধ্যে অতটা এগোতে চায় না। তবে কন্যা রাশির মানুষরা কিন্তু একটু আশাবাদী।
konna রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যায় যে konna রাশির মানুষরা কিন্তু চেষ্টা করেও এই সময় কিন্তু ফল পাচ্ছে না। বেশ এরকম বহু জায়গায় দেখতে পেয়েছি যে konna রাশির মানুষরা কিন্তু চেষ্টা করছে যে ডেভেলপ করার, কিন্তু তবুও ফল পাচ্ছে না, কোথাও একটা ফেল হয়ে যাচ্ছে, ফেলিওর হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে যে কি করে আপনি কিন্তু লাভ পাবেন। দেখুন, এখন বর্তমান সময় কিন্তু আপনাদের জন্য সত্যিই ভালো নয়। কারণ হচ্ছে যে রাশির অষ্টম ঘরেতে বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। এই বৃহস্পতি বক্রী অবস্থায় থাকলে পারে বিশেষভাবে কিন্তু অনেক সমস্যাই মানুষের জীবনে চলে আসে। এবং আপনাদের তো রাশির অষ্টম ঘর, তো সেক্ষেত্রে বৃহস্পতি অর্থের দেবতা, সেই ক্ষেত্রে অর্থর একটা অর্থহানি বা অর্থ যেখান থেকে পাওয়ার কথা সেখান থেকে পাচ্ছেন না। এছাড়াও ব্যবসায় লস, এছাড়াও বৃহস্পতি কিন্তু পারিবারিক সুখকে কন্ট্রোল করে, তো পারিবারিক সুখের জায়গায় সমস্যা ক্রিয়েট হচ্ছে। বেশ কিছু জায়গায় কিন্তু সন্তানের সঙ্গে মনোমালিন্য বা সন্তান হতে বাধা, এরকম ব্যাপারও ক্রিয়েট করছে। বৃহস্পতি konna রাশির ক্ষেত্রে সপ্তমপতি, তাই বিবাহিত জীবনকে নিয়েও কিন্তু কিছু সমস্যা, প্রেমজ জীবনকে নিয়েও কিন্তু কিছু সমস্যা দিচ্ছে। তবে একটি আশার আলো, একটি আলোই কাফি, আর কিচ্ছু করতে হবে না, একটি আলো, সেটা হচ্ছে 31শে ডিসেম্বর থেকে বৃহস্পতি কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। এবং যখনই বৃহস্পতি মার্গী হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যাগুলো এক এক করে সব মিটে যাবে এবং দেখবেন একটা সুন্দর জায়গা কিন্তু আপনারা পাবেন। এবং আপনারা এখন থেকেই প্ল্যানিং করে নিন যে এই যে মার্গী হবে, অর্থাৎ 31শে ডিসেম্বর খুব বেশি দূর নয়, তো তারপরে আপনারা কি করবেন। 31শে ডিসেম্বর মার্গী হয়ে গেলেও বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে 15ই জানুয়ারির পর থেকে, মোটামুটি আর কি ভালো ফল দেবে। কারণ মার্গী যেই হয়ে যাবে না, মানে একটা স্থিতি থেকে আর একটা স্থিতি চেঞ্জ হলে পরে সেই স্থিতিটার কিছুটা এফেক্ট কিন্তু থেকে যায়। তো যার ফলে হচ্ছে যে যখনই এই বৃহস্পতি মার্গী হবে তখন কিন্তু আপনারা ভালো ফল পেতে শুরু করবেন এবং আপনাদের আর্থিক উপার্জন বৃদ্ধি হয়ে যাবে এবং বেশ কিছু নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি হবে। যারা জ্যোতিষ এবং তন্ত্র নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কিন্তু লাভ দেখতে পাওয়া যাবে। যারা অষ্টম ঘর মানে insurance related, occult science related যে কোনো বিষয় নিয়ে করছে, এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা লাভ দেবে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে একটু সমস্যা করতে পারে, পেটের দিকটা কিন্তু খেয়াল রাখবেন, পেটের সমস্যা আসতে পারে, হজমের সমস্যা আসতে পারে, আর শ্বাস প্রশ্বাসজনিত একটি সমস্যা আসতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। আলটিমেটলি বৃহস্পতি কিন্তু এপ্রিল মাস থেকে অত্যন্ত ভালো ফল দেবেন এবং কিন্তু বৃহস্পতি দেব আপনাদেরকে এপ্রিল মাসের পর থেকে কিন্তু একটি ভালো জায়গা দেবে। অর্থাৎ ভালো জায়গা মানে হচ্ছে কি, মানে যেই কাজটা আপনি করছেন কিন্তু কিছুতেই সাকসেস হতে পারছেন না, সেটা কিন্তু এপ্রিল মাসের পর থেকে আপনি সাকসেস হবেন। এপ্রিল মাসের পর থেকে konna রাশির ছেলেমেয়েরা যারা পড়াশোনা লাইফে রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্রটা ভালো হবে, তবে এখন একটু ডিস্টার্ব রয়েছে। এবং এপ্রিল মাসের পর থেকে আপনার কিন্তু একটি ভালো চাকরির যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং এপ্রিল মাসের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি হবে এবং আপনাদের পুরনো যদি কারোর সঙ্গে সংঘাত থাকে বা ঝামেলা থাকে সেটা মিটে যাবে। এবং দেখা যাচ্ছে এপ্রিল মাসের পর থেকে কিন্তু বিশেষভাবে আমি কি বলবো, বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের পড়াশোনার জায়গাটা তো খুবই ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনারা অনেক ঊর্জা শক্তি পাবেন। মানে যেটা এতদিন ধরে একটা লেজি ভাব ছিল যে করবো কি করবো না, যাবো কি যাবো না, একটা দোনমনো ভাব ছিল, সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। যার ফলে কিন্তু এই বৃহস্পতির গতি পরিবর্তন আপনার জীবনকে একটি নতুন রঙে রাঙিয়ে দেবে। বৃহস্পতির গতি পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে একটা ঊর্জা শক্তি আপনার মধ্যে চলে আসলো এবং আপনি এতদিন ধরে অনেক কাজ রয়েছে এমন যেটা আপনি হয়তো বুঝতে পারছিলেন কিন্তু করতে পারছিলেন না, কিন্তু সেই কাজগুলো আপনি আস্তে আস্তে করে করতে পারবেন। এবং প্রেম ভালোবাসা যারা করছে কন্যা রাশির মানুষ, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ নিয়ে আসবে। তাই আপনারা তৈরি হয়ে যান ভালো দিনের জন্য। কারণ হচ্ছে অবশ্যই এই দিনটাকে আপনাকে ধরতে হবে, কারণ অনেকগুলো 4-5টা 6টা মাস কিন্তু আপনারা কষ্টে কাটালেন, তো তারপরে কিন্তু আপনাকে এবার কিন্তু ভালো সময় আসছে। তাই আপনারা যদি একটুখানি সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে এই ভালো সময়টাকে কভার করতে পারেন, তাহলে কিন্তু এই ভালো সময়টা আপনাদেরকে অনেক কিছু দিয়ে যাবে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। তো আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে কালকে দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে অ্যাস্ট্রোলজার ananda shastri বলে একটি পেজ রয়েছে, অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। এখানেই শেষ করলাম। নমস্কার, পরের দিন দেখা হবে।